হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটির নাম হলো the lying frog, মানে মিথ্যা কথা বলা ব্যাঙ বা মিথ্যা বলা ব্যাঙ। ফ্রগ মানে এখানে ব্যাঙ। তো চলুন দেখা যাক আজকের গল্পটি কি হয়। এখানে ছবিতে দেখা যাচ্ছে একটা ব্যাঙ পাথর উপর দাঁড়িয়ে কি বলছে। এই যে দেখা যাচ্ছে যে অন্যান্য পশু পাখিও আছে এখানে, চারিদিকে ওর দিকে তাকিয়ে আছে। চলুন দেখা যাক আজকের গল্পটি কেমন হয়। One day a frog left the pond he was living in and went to a lake in the forest. One day মানে একদিন, এ ফ্রগ একটা ব্যাঙ, লেফট the pond মানে পন্ড মানে ডোবা, আর ডোবা ছেড়ে চলে গিয়েছিল। লেফট মানে ছেড়ে চলে যাওয়া। হি ওয়াজ লিভিং ইন, সে সেই পন্ডে মানে সেই ডোবাতে সে বাস করতেছিল। And went to a lake in the forest, এবং সে গিয়েছিল কোথায়? একটা লেকে মানে হ্রদ, একটা হ্রদে গিয়েছিল। সেই হ্রদটা কোথায়? ইন the forest মানে জঙ্গলের ভেতর। এখানে এই সেন্টেন্সের প্রথম দিকের যে সেন্টেন্স তার কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, লিভ থেকে আসছে লেফট। তো এই সেন্টেন্সের এই পোর্শনটা কী হবে? পাস্ট টেন্সে হবে। আর এখানে কি আছে? এখানে বাকি পোর্শনটাতে আছে অক্সিলারি ভার্ব ওয়াজ, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো এটা এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। এখানে ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, লিভিং ইন মানে সে সেখানে বাস করত। আর এখানে went to a lake, a lake, a হলো ইনডেফিনিট আর্টিকেল, এবং টু এ লেক মানে একটা লেকে মানে একটা হ্রদে, ওয়েন্ট মানে গিয়েছিল। আর in the forest, the forest হলো জঙ্গল, আর ইন the forest হলো জঙ্গলে। তো এখানে ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, এইভাবে তার অর্থ হয় ব্যবহার করার ফলে। এখানে আবার অ্যান্ড ওয়েন্ট ভার্ব নাম্বার টুতে আছে, তো এই পোর্শনটা কী হবে? এই পোর্শনটা পাস্ট টেন্সে হবে। He wanted to meet all the animals and be friends with them. সে চেয়েছিল কি? টু মিট, দেখা করতে, অল সমস্ত সবাই, যত প্রাণী আছে,
The animals.
And be friends, এবং বন্ধুত্ব করতে চেয়েছিল, উইথ দ্যাম, তাদের সঙ্গে। এখানে ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট টেন্সে হবে এই সেন্টেন্সটা। সো, তাই, he climbed on a rock by the lake and shouted. তাই সে কী করেছিল? ক্লাইম্বড অন এ রক, একটা পাথর, সে বাই the lake, সেই লেকের ধারে একটা, ওই যে দেখা যাচ্ছে ছবিতে একটা পাথর, সেই পাথরের উপরে কি করেছিল? ক্লাইম্ব, বেয়ে উঠেছিল। অন এ রক, সেই পাথরের উপরে উঠেছিল। অন হলো প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। অন এ রক মানে পাথরের উপরে। আর এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, ক্লাইম্ব থেকে ক্লাইম্বড, কোনো অক্সিলারি ভাব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডেফিনিট টেন্সই হবে। একইভাবে এখানেও শাউটেড ভাব নাম্বার টুতে আছে। তো
ইনভার্টেড কমার ভেতর তিনটে সেন্টেন্স আছে।
ইনভার্টেড কমার ভেতরে এই সেন্টেন্সগুলো কী হবে? এটাকে ডাইরেক্ট স্পিচ বলে। চলুন পড়ে শোনাই। Friends, please come here. I am new here. I want to meet all of you. Friends, বন্ধুগণ, প্লিজ, অনুগ্রহ করে, কাম here, এখানে আসো। I am new here, আমি এখানে নতুন। I want to meet, আমি দেখা করতে চাই, অল অফ you, তোমাদের সবার সাথে আমি দেখা করতে চাই। এখানে মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে, প্লিজ কাম here. তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে হবে। ঠিক সেইভাবে এখানে সিম্পল প্রেজেন্ট টেন্সের বা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব এম আছে, আর এই সেন্টেন্সটাও কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। ঠিক সেইভাবেও বাকি যে আরেকটা যে সেন্টেন্স আছে, তো এই সেন্টেন্সটাও কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। Many animals heard him and came to the lake. অনেক প্রাণীরা হার্ড, শুনেছিল, হিম, তাকে, অ্যান্ড কেম, এবং এসেছিল, টু the lake, সেই লেকে এসেছিল। এখানে হার্ড হিম, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, হিয়ার থেকে আসছে হার্ড, তো কোনো অক্সিলারি ভার্ব নেই। আবার এখানেও কাম থেকে আসছে কেম, ভাব নাম্বার টুতে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডেফিনিট টেন্সেই হবে। The frog wanted to impress everyone, so he lied. সেই ব্যাঙটি কী করেছিল? ওয়ান্টেড, চেয়েছিল, টু ইমপ্রেস, প্রভাবিত করতে, এভরিওয়ান, সবাইকে, সো he lied, তাই সে মিথ্যা কথা বলেছিল। এখানে ওয়ান্টেড ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। এখানে লাই থেকে আছে লাইড, এটাও ভাব নাম্বার টুতে, তো পাস্ট ইনডেফিনিট টেন্সই হবে এই সেন্টেন্সগুলো। তো ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্স আছে সেগুলো আমরা কি বলি? সেগুলোকে আমরা ডাইরেক্ট স্পিচে বলি। তো পড়ে শোনাই, সেই ফ্রগটা কি বলেছিল? Let me introduce myself, আমাকে পরিচয় করতে দাও। I am a doctor, আমি একজন doctor. I can cure any ailment that you might be suffering from. I can cure, আমি মুক্ত করতে পারি, এনি এলমেন্ট, যে কোনো অসুস্থতা, that you, যেটা তুমি, মাইট বি সাফারিং ফ্রম, যেটা তোমরা, তুমি বা তোমরা কি অসুস্থতায় ভুগছো, সাফারিং করছো, ফ্রম, সেটা থেকে। তো এই কথা বলেছিল কে? সেই ব্যাঙটি, সে ডাক্তার। প্রথমে বলেছিল আমাকে পরিচয় করতে দাও, এরপরে বলেছে আমি একজন ডাক্তার, I can cure, আমি অসুস্থতা থেকে তোমাদের মুক্ত করতে পারি যেটা তোমরা এতদিন ধরে ভুগছো। I have medicines for all animal diseases, আমার কাছে ওষুধ আছে ফর অল অ্যানিম্যাল ডিজিজেস, যত ধরনের প্রাণীর যত ধরনের অসুস্থতা আছে সে অসুস্থতার কি আছে, ঔষধ আছে আমার কাছে। You can come to me any time, তোমরা আসতে পারো আমার কাছে এনি টাইম, যে কোনো সময়। এই সেন্টেন্সগুলো হলো ইনভার্টেড কমার ভেতর। তো এইগুলোকে কি বলে? Direct speech. সে যা বলেছিল ঠিক সেইভাবেই এখানে লেখা হয়েছে। তো let me introduce myself, এটাও মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে, ইন্ট্রোডিউস। তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্স। ঠিক সেইভাবে I am a doctor, এখানে এম আছে, সিম্পল প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, এটাও simple present tense. Can cure any ailment,
এখানে মডেল অক্সিলারি ভার্ব can ব্যবহার করা হয়েছে।
এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। I have medicines for all animal diseases, আমার কাছে ঔষধ আছে সমস্ত ধরনের প্রাণীর যে যত ধরনের অসুস্থতা আছে তার জন্য ওষুধ আমার কাছে আছে। তো এই সেন্টেন্সটাও কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। You can come to me, তোমরা আসতে পারো, এনি টাইম, যে কোনো সময় আমার কাছে আসতে পারো। তো ক্যান, এখানে ক্যান দেওয়া হয়েছে অক্সিলারি ভার্ব, আর মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে। তো এই সেন্টেন্সটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। Hearing this a rabbit commented, এই কথা শুনে একটা খরগোশ মন্তব্য করেছিল। এই কমেন্টেড, কমেন্ট থেকে আসছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে এই যে সেন্টেন্সটা। আর ইনভার্টেড কমার ভেতর আমি পড়ে শোনাচ্ছি। If you can cure everyone, then why haven't you cured your lame legs?
তুমি যদি সুস্থ করতে পারো প্রত্যেককে, দেন তাহলে ওয়াই কেন, have not you cured, কেন তুমি সুস্থ করতে পারো নাই, your lame legs, যেটা পাও দিয়ে তুমি হাঁটো সেটা তো খোঁড়া, সেটা তুমি সুস্থ করতে, সেটা ঠিক করতে পারো নাই কেন? See how you keep hopping, দেখো কিভাবে তুমি লাফাও সর্বত্র, অ্যারাউন্ড অল the time, সব সময়ে। এখানে ক্যান ব্যবহার করা হয়েছে, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। Why haven't you cured, এখানে কিওর থেকে আসছে কিওর্ড, ভার্ব নাম্বার 3-তে আছে, অক্সিলারি ভার্বটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সের এই পোর্শনটা কী হবে? Why haven't you cured your lame legs, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। এখানে আরেকটা ব্যাপার আছে, এটা একটা কন্ট্রাকশন, হ্যাভেন্ট, এটাকে ভেঙে বললে হবে have not. See how you keep hopping around all the time, এখানে বলা হয়েছে যে কিভাবে তুমি সর্বত্র হেঁটে বেড়াও, লাফিয়ে বেড়াও, অল the time, সব সময়।
All the animals
and birds laughed at the frog, সমস্ত প্রাণীরা এবং পাখিরা কি করেছিল? লাফড, হেসেছিল, অ্যাট the frog, সেই ব্যাঙের উপরে। যে the frog went red with shame, সেই ব্যাঙটি কী হয়েছিল? ওয়েন্ট রেড, লাল হয়ে গেছিল, উইথ শেম, লজ্জায়, ফর his লাই, তার যে মিথ্যা কথা বলেছিল, অ্যান্ড হ্যাড বিন ডিটেক্টেড, সেটা ধরা পড়ে গেছিল, সেজন্য সে লজ্জায় লাল হয়ে গেছিল। এখানে লাফট, লাফ থেকে আসছে লাফট, ভার্ব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট টেন্সে হবে। The frog went red with shame, এখানে ওয়েন্ট গড় থেকে আসছে ওয়েন্ট, তো কী হবে? এই সেন্টেন্সটাও কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট টেন্সে হবে। আর এর শেষের সেন্টেন্সটা হবে for his lie had been detected, এখানে হ্যাড বিন, হ্যাড আছে, এটা পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর ডিটেক্টেড, ডিটেক্ট থেকে আসছে ডিটেক্টেড, ভার্ব নাম্বার 3-তে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। তো আজকের এই গল্পটা থেকে আমরা কি পেলাম? Moral, lies are always caught, তাই সর্বদা ধরা পড়ে যায়, ধরা যায়, তো মিথ্যা কথা বলা উচিত নয়। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.